Hello friends, welcome back to my channel Jessi family. তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো ভালো আছি, টেনশনে বিনা টেনশন জাস্ট দিব্যি চলে যাচ্ছে। দেখো সবাই মিলে ফ্যামিলির সাথে ট্যুরে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, বাংলায় বলো আর ইংলিশে বলো, ঘুরতে যাচ্ছি। ফ্যামিলিতে আছে বোন, দাদা, দাদার বউ, দুটো ভাই, মা বাবা আর আমি আর আমার মেয়ে জেসি। সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো সবাই মিলে যে ঘুরতে যাওয়ার মজাটা কিন্তু সত্যি অনেক আলাদা, মানে ফ্যামিলির সাথে, বন্ধুবান্ধব বলো ফ্যামিলি বলো, সবার সাথে সব মানে এক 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 একটা গ্রুপের সাথে এক এক রকম এনজয় হয়। তো যাই হোক, মায়াপুরে ঘুরতে যাচ্ছি, অলরেডি পৌঁছে গেছি। পৌঁছে পুরোটা ঘুরছি এবং তোমাদেরকেও ঘুরে দেখাচ্ছি, আমিও নিজে নিজে ঘুরছি, সবাই মিলে যে যার মতো আর কি ঘুরে ঘুরে দেখছি, কখনো একা, কখনো দোকা, কখনো সবাই মিলে। এইভাবেই শুরু হয়েছে আজকের দিনটা, তাই তোমাদেরকেও শেয়ার করে দিয়েছি। আর চলে এসেছি তারপরে ঘাটে। ঘাটে এসে তো খুব ভালো, মানে ভালো লাগলো। কেমন বলো তো, মানে এরকম পরিবেশটা না খুবই ভালো লাগে। জল, তারপরে জলের সাইড থেকে গাছ, গাছের ছায়া, সুন্দর মৃদু হাওয়া, ঠান্ডা, তো বেশ ভালো লাগছিল। আর তার সাথে সাথে মাছ দেখছিলাম, বেশি এনজয় করছিল আমার মেয়ে। ও তো এগুলো দেখতে ভালোই বাসে। খাবার দিলে মানে মাছগুলো না খাবার দিলে কাছে আসে, তো সেই জন্য আমরা দেখতে পারছিলাম। তা আমাদের আগে যারা গেছিলো তারা বিস্কুট দিয়েছিল খেতে, তো সেগুলোই মাছগুলো খাচ্ছিল। সেই জন্য আমাদের অনেক কাছে ছিল বলে আমরা মাছগুলোকে দেখতে পারছিলাম। যাই হোক, ওখানে মাছের খাবারও বিক্রি হচ্ছিল, যে মানে কিনে মাছগুলোকে খাওয়া দেওয়ার জন্য। তারপরে মাছ দেখা হয়ে গেছে, আমরা জাস্ট একটু ফটো শ্যুট করছি বলতে পারো, মানে ফটো শ্যুট করছি পারে মানে সরি ফটোশ্যুট করছিলাম, মানে ফটোশ্যুটটা বাদ যায় না, সব কিছু ওলট পালট হয়ে যাক, video ফটোশ্যুট শ্যুট বাদ যায় না। আর এখানে দেখো এই যে গাছগুলো ছিল না বড় বড়, বেশ ভালো লাগছিল কিন্তু গাছগুলো সাজানো ছিল। আমি ভাবছিলাম ওগুলো লাইট, তো লাইট ছিল না। তারপরে ঘুরতে ঘুরতে আর একটা ঘাট চোখে পড়লো, সেটা ঘাটের ধারে আমরা যেতে পারিনি, জাস্ট দূর থেকে দেখছিলাম। তো দূর থেকে দেখি না এই যে সিনারিটা, সিনটা মানে মারাত্মক সুন্দর লাগে। তারপরে ঘাট থেকে বেরিয়ে এখানে চলে এসেছিলাম। আমিও একটু শয়তানি করছিলাম, আমার বেবিও একটু শয়তানি করছিল। আর এই জায়গাটা ছাওয়া ছিল, একটু ঠান্ডা ছিল, বেশ ভালো লাগছিল। আমার বেবির দুষ্টুমিটা একটু দেখে নাও তোমরা, মানে কথা বলার মাঝখানে ওর দুষ্টুমিটা একটু দেখে নাও। ওর দুষ্টুমি করছিল, আমিও সেটা ক্যাপচার করে নিয়েছি, তোমাদেরকে দেখাবো বলে, তোমাদের সাথে শেয়ার করবো বলে। মানে নিজেদের ঘোরার সাথে সাথে তোমাদেরকেও দেখানো হয়ে যায়। এই যে এই যে গাছটাই দেখলে, গাছগুলোতে লাইট ছিল না, কাগজের যত মানে যত সম্ভব কাগজের বল ছিল। তো যাই হোক, আর আমরা এই সময় গেছিলাম, তো এই সময় চারিদিকে একদম ফুলে ফুল। জানুয়ারি ফেব্রুয়ারি মাস তো চারিদিকে একদম ফুলে ফুল ভরে থাকে, মানে জাস্ট অসাম লাগে দেখতে। মানে নানা ধরনের ফুল, নানা কালারের ফুল, সত্যি মন ছুঁয়ে যায়। তো তারপরে হাঁটছি, মিষ্টি একটা হাসি দিল তোমাদের দেখে। হাঁটতে হাঁটতে হয়তো আমরা বেরিয়ে যাচ্ছিলাম, ঠিক খেয়াল নেই। তারপরে চলে এলাম মন্দিরে।
এ আমাকে আচমকা একটা video করে দিবি, হ্যাঁ?
আচমকা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। আচমকা video,
আচমকা video হবে, আচমকা হোয়াটসঅ্যাপে চলে আসবে, ব্যাস দেখে দিল খুশ খুশ। চলে আসো, চলে আসো, চলে আসো, ফটাফট আসো।
তোমাদেরকে একটা কথা বলি, আমাদের সাথে কিন্তু একজন ফুলপ্রেমী মানুষ গেছিল, যে ফুল খুবই ভালোবাসে এবং বাড়িতে লাগাতে। তার কথা একটাই, গাছ লাগাও প্রাণ বাঁচাও। সেটা ফুল গাছও হতে পারে বা এমনি বড় কোনো গাছও হতে পারে। সেই মানুষটা হচ্ছে আমার দাদা, যাকে একটু আগে দেখলে। এরপর তোমাদেরকে দেখাবো আমার বেবির দুষ্টুমি। তো সেটা সব মানে শুধু আমার বাচ্চা নয়, সবার বাচ্চাই একই রকম। জল দেখলে থাকতে পারে না, তারা যদি জলে নামতে পারে তাদের খুবই ভালো লাগে। আমার পছন্দের কিছু জিনিস দেখে আমি আর থাকতে না পেরে এখানে চলে এলাম। তো বিশ্বাস করো, মানে আমি হয়তো চুড়িদার পরি, শাড়ি পরতে খুব একটা বেশি ভালোবাসি না, কিন্তু এই যে শাড়িগুলো দেখছো না, জাস্ট আমার মন কেড়ে নেয়, আমি থাকতে পারি না, মনে হয় কি কখন একটা কিনবো।
গাইস এই চটি কেউ কেনে? গাইস বলেন, আপনারাই বলেন, এটা একটা পয়সা দিয়ে চটি?
কেন কি কোন চুটি?
মনে হচ্ছে কি আমি খালি পায়ে হাঁটছি।
তাহলেই তো ভালো, তাহলে তো ভালো।
এটা একটা চটি নাকি? পায়ে যদি মনেই না হয় যে আমার একটা চটি আছে।
কে জানে এরা কি করে পরে। ও মা।
ভাবছো শুধু মন্দিরটাই তোমাদেরকে দেখাবো? না না, তোমাদেরকে একটা আসল জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমরা কিন্তু খাবার লাইনে দাঁড়িয়েছিলাম। তো দেখো, খাবো বলে, দুপুরের খাবার খাবো বলে লাইনে দাঁড়িয়েছিলাম। তো ভাবলাম কি বলতো, মায়াপুরে যখন এসেছি বাইরে থেকে হোটেলে কেন খাবো, এখানের খাবার খেয়ে একটু টেস্ট করেই দেখি না কেমন বা কি সিস্টেম। তো সেই কারণেই সবার মানে সবার মনের ইচ্ছা জেনে নিয়ে তারপরে মানে ফ্যামিলি ডিসাইড করলাম যে এখানে খাবো, সেটা লম্বা লাইনের পিছনে হোক বা এক ঘন্টা পরে বা দু ঘন্টা পরেই খাই না কেন, কিন্তু খাবার এখান থেকেই খাবো। তো বহু কষ্ট করে দেখো, মানে লাইন কিন্তু বহু লম্বা লাইন ছিল, সেই লাইন পার করে এখানে এসে যেন আরও মানে ওখানে লম্বা লাইন না থাকলেও খুবই বিরক্তিকর। তো যাই হোক, তারপরে অবশেষে অনেক মানে অধীর আগ্রহের পরে মেন পজিশনে মানে খাওয়ার জায়গায় এসে আমরা পৌঁছেছি। তো এখানে সিস্টেমটা বড্ড ভালো, অনেক লোক একসাথে খাওয়া যায়। তো পেট ভরে বলতে পারো মন ভরে পেট ভরে খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিলো ওখানের খাবার, যেটা হয়তো বাইরের হোটেল থেকেও খেতে পারতাম না। এই কথাটা তোমাদের জানানোর ছিল তাই জানালাম। তারপরে আমরা এখানে এসেছিলাম। ভাই আমার দূর থেকেই দেখি সব কিছু উপভোগ করছে। এবার চলে এসেছি লঞ্চে চড়বো বলে। তো লঞ্চে চড়ার পিছনে একটা বিশেষ কারণ আছে। কারণটা হচ্ছে আমরা গঙ্গা যমুনা দেখব। আচ্ছা, গঙ্গা যমুনা নয়, গঙ্গা আর একটা কি যেন বেশ বলেছে, আমার সঠিক মনে পড়ছে না। যাই হোক, স্পষ্ট ভাষায় বলি, লাল মেথু সরি নীল সাদা জল একসাথে দেখব বলে, সেটাই। তো যাই হোক, মানে লঞ্চে চড়েছি, গেছি, কিন্তু যে আগ্রহ নিয়ে আমরা বেরিয়েছি বা যে আগ্রহ নিয়ে আমরা গেছি নবদ্বীপ ঘাট পর্যন্ত যাব বলে, সেটা পুরোপুরি ব্যর্থতা হয়েছে বা ব্যর্থ হয়েছি, কারণ আমরা দেখতে পাইনি। তো কিছু মানুষকে জিজ্ঞাসা করার পরে তারা বলল যে আর একটা কি ঘাট আছে, সেখানে গেলে হয়তো আমরা দেখতে পারতাম। আবার অনেকে বলেছে যে সন্ধে হয়ে গেছে তাই তোমরা হয়তো দেখতে পারোনি। তো যাই হোক, সেটা দেখা তো কমপ্লিট হলো না। তো এটুকুই আনন্দ উপভোগ করছিলাম, জলের ঠান্ডা হাওয়া আর ফ্যামিলির সাথে বসে বা বেবিকে নিয়ে লঞ্চে করে যাওয়া। সেও প্রথমবার লঞ্চে চড়লো। তারপরে যখন ফিরবো, ফেরার সময় ভাবলাম যে লঞ্চে তো যাওয়ার সময় গেছি, এবার আমরা নৌকোয় করে যাই। তো সিনারিটা জাস্ট আমার কাছে না অসম লেগেছে, তোমাদের কেমন লাগবে আমি জানি না। আমার নৌকায় চড়তে ভীষণই ভালো লাগে, ভীষণই ভালো লাগে। আর এই যে সিনটা আমার জাস্ট মন কেড়ে নিয়েছে, আমার খুবই ভালো লেগেছে। মানে আমি এক নৌকায় আছি, আর এক নৌকার মানুষদেরকে আমি দূর থেকে দেখতে পারছি। তো যাই হোক, আরও সন্ধ্যের যে ক্যাপচারটা মানে ক্যাপচারটা ছিল। এরপরে আমাদের সব ঘোরা কমপ্লিট, সময়ও হয়ে এসেছিলো, অনেক রাতও হয়ে গেছিলো। তারপরে এই যে আর কোথায় যাব বলো, তখন এখন আমরা সরি বাড়ি ফিরছি। তো অবশেষে একটু গান চলছিল। তো যাওয়ার সময়ের লুক আর এই ফেরার সময়ের লুকটা একেবারে বান্দ্রির মতো দেখা যাচ্ছে, তোমাদেরকে আর কি বলবো।
আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট বা নতুন কোনো video র সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আমার video তোমাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট দিয়ে উৎসাহিত করে আমার পাশে থেকো। চলো tata, bye bye, good night.